এক সপ্তাহ পর বরাক নদী থেকে নিখোঁজ ছাত্রের লাশ উদ্ধার হলো। তাকে হত্যা করে বরাক নদীতে ফেলে দেওয়া হয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। হত পূর্ণচন্দ্র বর্মন শিলচরের জিসি কলেজের কলা বিভাগের ছাত্র। বলখরার উজান গ্রামের বাসিন্দা এই ছাত্র শিলচর চ্যাংকুড়ি রোডে ভাড়া বাড়িতে থাকত। জানা গেছে, একত্রিশে ডিসেম্বর রাত এগারোটার দিকে তার ভাড়া বাসা থেকে নিখোঁজ হন। এই ঘটনায় পরিবারের লোকজন স্থানীয় থানায় নিখোঁজ সংক্রান্ত মামলা দায়ের করেছে। পুলিশ নিখোঁজ যুবককে খুঁজলেও ব্যর্থ হয়। তবে মৃতদেহ গতকাল বরাক নদীর তীরে পাওয়া যায়। খবর পেয়ে পুলিশ সহ নিহতের পরিবার সদস্যরা ঘটনাস্থলে ছুটে আসেন। পুলিশ নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজের মর্গে পাঠিয়েছে। এই ঘটনাকে ঘিরে রয়েছে নানা রহস্য। কেউ কেউ সন্দেহ করছেন এটি একটি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড। যুবককে হত্যা করে বরাক নদীতে ফেলে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে।